সাংবাদিক নিগ্রহকারী উত্তম সূত্রধর আবারও সংবাদ মাধ্যমকে অপমান করার রাস্তায় নামল। নিজেকে শাসক দলের ঘনিষ্ঠ দাবি করে নিগৃহীত সাংবাদিককে অপমান এবং তার যোগ্যতা যাচাই করতে সাংবাদিকের কর্মস্থলে ফোন করে ক্ষমতা দেখার চেষ্টা করে উত্তম। ঘটনার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবার সিদ্ধান্ত নিয়েছে চ্যানেল। প্রবাদ বাক্য রয়েছে, পিপীলিকার পাখা ওঠে মরিবার তরে। আর এই প্রবাদ বাক্যটি আক্ষরিক অর্থেই ভীষণভাবে প্রযোজ্য মোহনপুর মহকুমা শাসক কার্যালয়ের আধার সেকশনের কর্মী উত্তম সূত্রধরের ক্ষেত্রে। এই লোকটি আবার নিজেকে শাসক দল ঘনিষ্ঠ স্বঘোষিত নেতা হিসেবে পরিচয় দিতে গর্ববোধ করে। নিজের কর্তব্য কর্ম নিয়ে তার জ্ঞান বোধ না থাকলেও অন্যকে নীতিপাঠ দিতে এই ব্যক্তি আবার সিদ্ধহস্ত, এমনটাই গুঞ্জন। তাছাড়া হুমকি ধুমকি প্রদর্শন করে মানুষকে ভয় দেখাবার খেলায় নামতে গিয়ে সে প্রায় সময় লেজে গোবরে হয়, সেরকম গল্প কামালঘাট শান্তিপাড়া এলাকায় চাউর রয়েছে। এই সমস্ত গুণের আধার উত্তম সূত্রধরের আবার নেশা কারবারদের সাথে দহরম মহরম রয়েছে বলে খবর। অপরদিকে পেশাগত দায়িত্ব পালন করার সময় সাংবাদিকদের উপর আক্রমণ করে তার জেলে যাওয়ার ইতিহাসও রয়েছে। যদিও নিঃশর্ত ক্ষমা চেয়ে সে সাংবাদিক পেটানোর মামলায় আপাতত শর্ত সাপেক্ষে জামিনে মুক্ত, কিন্তু সাপের পাঁচ পা দেখা এই উত্তম সূত্রধর তার নিজের দুষ্ট বুদ্ধি ত্যাগ করতে পারেনি। মাঝে মাঝে তার দুষ্ট পোকা মাথায় নাড়া দেয়। তাছাড়া অর্থলোভে এই উত্তম সূত্রধরের অপগুণের সীমা নেই। সে মহকুমা শাসকের অফিসের আধার সেকশনে বসে মানব পাচারের ব্যবসার সাথেও জড়িত হয়ে পড়েছে বলে খবর রয়েছে। বাংলাদেশ থেকে আগত অনুপ্রবেশকারীদের জাল আধার কার্ড তৈরি করে দিচ্ছে সে, এমনটাও খবর। এক কথায় মহকুমা শাসকের অফিসকে সে কলঙ্কিত করে চলছে। তাছাড়া সাংবাদিক নিগ্রহ এবং সাংবাদিকদের রক্তাক্ত করার ঘটনা সে গোটা মোহনপুরে মারাত্মকভাবে ধিকৃত। এর মধ্যে আবারও তার মাথায় দুষ্ট পোকা নড়ে ওঠে যে সাংবাদিক তার হাতে নিগৃহীত হয়েছিল তার কর্মস্থলের নাম না জানিয়ে সে ফোন করে নিগৃহীত সাংবাদিকের যোগ্যতা যাচাই করার চেষ্টা করে। এক্ষেত্রে তথ্য না পেলে সে এশিয়ান টাইমস নিউজ চ্যানেলকে দেখে নেবারও হুমকি দেয় এবং নিজের ক্ষমতা দেখাবার চেষ্টা করে। কিন্তু এশিয়ান টাইমস Newschannel থেকে তাই স্পষ্ট বক্তব্য, মিস্টার উত্তম, আপনি আমাদের ভয় দেখাবার চেষ্টা করবেন না। আপনার রক্তচক্ষুকে হুমকি ধুমকিকে থোড়াই কেয়ার করি। সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশনে আমরা অকুত ভয়, তাই সাধু সাবধান, আমাদের ভয় দেখাবার চেষ্টা করবেন না। এখনো সময় আছে, শুধরে যান, কারণ আপনাকে শোধরাবার দায়িত্ব আমরা নিতে চাই না। কিন্তু আপনার এই ধরনের আচরণ যদি চলতে থাকে তাহলে হয়তো বাধ্য হয়ে আমাদের এই দায়িত্ব নিতে হবে। তাই আবারও বলছি, সাধু সাবধান হন। আর হ্যাঁ, আপনি আমাদের দপ্তরে ফোন করে যে ধরনের আপত্তিকর হুমকি দিচ্ছেন তা আমরা প্রকাশ করলাম আমাদের এই চ্যানেলে।
কারণ আপনার চরিত্র সাধারণ মানুষেরও জানা প্রয়োজন, তাহলে হয়তো আপনার কিছুটা হলেও শিক্ষা হতে পারে। Bureau report, Asian Times.